সালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, মুফতি কাজী ইব্রাহীম বাংলাদেশের একজন জনপ্রিয় বক্তা। 24-এর যেই গণ অভ্যুত্থান হয়েছে ছাত্র জনতার, সেই ছাত্র জনতাকে নিয়ে কাজী ইব্রাহীম যে একটি তথ্য দিয়েছেন, আগে তথ্যটি শুনুন, তারপরে বিশ্লেষণ শুনবেন।
একটি বক্তৃতা করেছিলাম জেলে যাওয়ার আগে যে একজন ইউসুফের ঘ্রাণ পাচ্ছি, ঠিক নয় কি? সেই ইউসুফ এখন মাঠে আছে, কাজ করছে, কেউ চিনে না আল্লাহ ছাড়া, আর আমরা দু চারজনে চিনি। ওই ইউসুফের নেতৃত্বেই 2024-এর এই আন্দোলন অকল্পনীয়ভাবে, অজানাভাবে, দৃষ্টির অন্তরালে থেকে সাকসেসফুল হয়েছে। যুবকরা জীবন দিয়েছে, তরুণরা জীবন দিয়েছে, এদেশের সর্বস্তরের জনগণ জীবন দিয়েছে, কিন্তু সাইক্লোনের যে চোখটা ছিল, ছোট্ট চোখটা যে প্রচন্ড দুর্নিবার গতিতে সেই সাইক্লোনটা তৈরি করেছিল, সেই ইউসুফটা সেদিন মাঠে ছিল, আমি জানি।
দর্শক, আসলে এই ইউসুফটা কে সেটা এদেশের ছাত্র তৌহিদি জনতা জানে না, শুধুমাত্র আল্লাহ, কাজী ইব্রাহীম সহ গুটি কয়েক লোক জানে। আমার বুঝে আসে না কাজী ইব্রাহীম সাহেব এমন আজগুবি তথ্যগুলা কোত্থেকে ছাড়েন, কি ভাইরাল হওয়ার নেশায়, আলোচনায় থাকার নেশায়, নাকি অন্য কোনো চর্চে তিনি এই সমস্ত আজগুবি মন্তব্যগুলো, আজগুবি গবেষণাগুলো তিনি জাতির সামনে পেশ করে ইসলাম ধর্মটাকে এভাবে হাস্যরস্য হিসেবে তিনি তৈরি করতেছেন। এর আগেও তিনি করোনা ভাইরাসকে কেন্দ্র করে তিনি একটি ভুল তথ্য সমাজের মধ্যে ছড়িয়ে দিয়েছেন। এতে করে কিন্তু মানুষের মধ্যে ইসলাম ধর্ম সম্পর্কে একটি বিরূপ ধারণা সৃষ্টি হয় যে ইসলামী স্কলার যাদেরকে আমরা পরিচয় দিই বা ইসলামী স্কলার যারা দাবি করে, তারা যদি এইসবভাবে ইসলামের নামে দিয়ে কোরআন এবং হাদিসের অপব্যাখ্যা করে জাতির সামনে ইসলামটাকে হাস্যরস্য হিসেবে উপস্থাপন করে, তাহলে এই জাতির ভাগ্য পরিবর্তন করবে কারা? দর্শক, 24-এর গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে ছাত্র জনতার যে বিপ্লব ঘটেছে, সেই বিপ্লব নিয়ে কাজী ইব্রাহিমের এই তথ্যের নির্ভরযোগ্য কোনো সোর্স আছে কিনা, আপনাদের অভিমত কি, মতামত কি, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।